একশো বাহাত্তরটি গুমের অভিযোগ, আলোচিত সাত খুনের ঘটনায় সংশ্লিষ্টতা, এরপর বগুড়ার দুপচাঁচিয়ায় ছেলের হাতে মাকে হত্যার ঘটনার ভুল তথ্য প্রকাশ। এত কিছুর পর এবার কি তবে বিলুপ্ত হচ্ছে elite force rapid action battalion?
র্যাবের মিডিয়া সেল নাকি অভিনয় সেল বুঝাই মুশকিল। প্রথমে একজন মানুষ অথবা র্যাবের ভাষায় খুনি, আসামি, সন্ত্রাসী ধরে এনে দুপাশে দুজন র্যাব কর্মকর্তা, মাঝখানে সেই ব্যক্তি। তারপর একবার সামনে যাওয়া, একবার পেছনে যাওয়া।
বর্তমান যে সরকার, সেই সরকারের যে মনোভাব সেটা মোটামুটি আমার মনে হয় প্রকাশ।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং নেট দুনিয়া ঝড় সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ, যে ভিডিওগুলো নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং এই বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলো আজকে আপনাদের মাঝে একে একে উপস্থাপনা করতে চলেছি। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যটি আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং ভিডিও শুরুতে কিন্তু ভিডিওর কিছু বিশেষ অংশ দেখতে পেরেছেন, যা দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে।
ছেলে মাকে হত্যা করে হাত পা বেঁধে ডিপ ফ্রিজে ভরে রেখেছে। এই খবর যেন নাড়া দিয়ে যায় দেশের সকল মা ভক্ত ছেলেদের হৃদয়। এমন সংবাদ যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছয়লাপ, ঠিক তখনই ঘটনার নতুন মোড়। র্যাবের মিডিয়া সেল নাকি অভিনয় সেল বুঝাই মুশকিল। প্রথমে একজন মানুষ অথবা র্যাবের ভাষায় খুনি, আসামি, সন্ত্রাসী ধরে এনে দুপাশে দুজন র্যাব কর্মকর্তা, মাঝখানে সেই ব্যক্তি। তারপর একবার সামনে যাওয়া, একবার পেছনে যাওয়া। এরপর নিজেদের মন গড়া একটি স্ক্রিপ্ট পাঠ শুরু হয় নাটক বা সিনেমার মঞ্চাভিনয়।
একেবারে ইনস্ট্যান্টলি জঙ্গিবাদীদের মোকাবেলা করার জন্য ডেফিনেটলি ল এনফোর্সমেন্ট দরকার।
গত পনেরো বছরে র্যাবের এমন নাটক মঞ্চায়িত হয়েছে অগণিত। বিনা অপরাধে সম্মান হারিয়েছেন দেশের হিসেব ছাড়া সাধারণ মানুষ। র্যাব এমনই এক যন্তরমন্তর ঘর, সেখানে যেই যাবেন সেই অপরাধী। মানে বলতে হয় র্যাব অপরাধী ছাড়া কাউকেই ছুঁয়ে দেখেন না। যে কোনো মানুষই র্যাবের হাজতে যাওয়ার সাথে সাথেই অনর্গল সত্য কথা বলতে থাকেন, আর সেই কথাই র্যাব রেকর্ড করে। এই প্রক্রিয়ায় প্রায় সবাই অপরাধী হয়ে যান। তার উপর ভিত্তি করেই র্যাব তাদের দোষী হিসেবে উপস্থাপন করেন দেশের মিডিয়ার সামনে। এজন্য প্রয়োজন হয় না দেশের হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের। অথচ দেশের প্রচলিত আইনে কোনো মানুষের অপরাধ আদালতে প্রমাণিত না হওয়া পর্যন্ত অপরাধী বলায় বারণ রয়েছে।
এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি। পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে।
সম্প্রতি র্যাবের এমন নাটকের শিকার হন বগুড়ার সাদ বিন আজিজুর রহমান নামের এক কিশোর। র্যাব জানায়, সাদ তার হাত খরচের টাকা দেয়া নিয়ে মাকে হত্যা করে। এছাড়া প্রেম ঘটিত নানা কারণে এই কিশোর মাকে হত্যা করেছেন। এমন অবস্থায় তদন্তে নামে পুলিশ, আর ঘটনা যায় পুরো উল্টে।
মাস্টার মাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন, একজন ওই বাসার ভাড়াটিয়া, আর তার দুইজন সঙ্গী ছিল, একজন হলো মুসলিম আর একজন হলো সুমন।
র্যাবের এই তদন্তে যদি কোনো গাফিলতি থাকে এবং কোনো ধরনের যদি আমাদের তথ্যগত বা প্রক্রিয়াগত কোনো ধরনের ভুল থাকে এবং এই প্রক্রিয়ার সাথে যদি কেউ দায়ী হয়, আমরা অবশ্যই এটাকে খতিয়ে দেখব।
জানা যায়, সাদ নয়, খুনি সাদের ভাড়াটিয়া। বাড়ির চারতলায় থাকা ওই ভাড়াটিয়ার অনৈতিক কাজে বাধা দেয়ায় খুন হতে হয় সাদের মাকে। কিন্তু এতদিনে পুরো দেশের মানুষের কাছে মানসিক বিকারগ্রস্ত অপরাধী হিসেবে পরিচিতি পান সাদ।
রাতে আমাকে আর আমার ছেলেকে নিয়ে যায় ওখানে মধ্যরাতে, মানে আমি পাশে ছিলাম, অনেক টর্চারই তার উপর হয়েছে আর কি। তো জানি না এর কারণে সে ভয় হয়তো যেভাবে হয়তো তার কাছে স্বীকারোক্তি করছে।
বিশ্বাসের একটা জায়গার বাহিনী বা ব্যাটালিয়ন, তারা এমন একটা নিউজ মানে ছড়াচ্ছে যখন, তো তারা এখন কিসের ভিত্তিতে এটা ছড়াচ্ছে?
র্যাবের এমন নাটক নতুন নয়, স্বৈরাচারী হাসিনার আমলেই এর উত্থান। সে সময় গভীর রাতে অভিযানের নাম করে নিরীহ মানুষকে ঘুম থেকে তুলে এনে সন্ত্রাসী, জঙ্গি অথবা দেশ নিয়ে ষড়যন্ত্রকারী বলে চালিয়ে দিত র্যাব। কোনো কোনো সময় bnp জামাতের নেতাকর্মীদের ধরে এনে সামনে কিছু ইসলামী বই দিয়ে দেশদ্রোহী বলেও প্রেস ব্রিফিং করত এই বাহিনীর মহান কর্মকর্তারা।
রহিমা হচ্ছে এরকম এই যে বিভিন্ন দাওয়াত টাওয়াত দেয়, মেয়েদের টার্গেট করে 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 আস্তে আস্তে দল হয়। এই রহিমা কিন্তু আবার ইসে ছাত্র শিবিরের ছাত্রী সংস্থা, ওটার সদস্য।
হাসিনার আমলে র্যাব ও অন্যান্য প্রশাসনের লোকজনের হাতে ক্রসফায়ারে প্রাণ হারিয়েছে অসংখ্য সাধারণ মানুষ। এক হিসেবে কথিত বন্দুকযুদ্ধের নামে এক হাজার নয়শো ছাব্বিশ জন মানুষকে ক্রসফায়ার দেওয়া হয়েছে, যার অধিকাংশই ঘটে র্যাবের হাতে।
সবাই বলে লাশ চাই, আমি লাশ চাই না, আমি আমার স্বামীকে ফেরত চাই। ও তো কোনো অন্যায় করে না, কেন লাশ চাইবো? বাবাকে শুধু ফেরত চাই।
র্যাবের এই ঘৃণিত নাটক ও নির্বিচারে হত্যাযজ্ঞের কারণে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় রয়েছে বাহিনীটি। এছাড়া হাসিনার দোসর ছয় কর্মকর্তার নামেও নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। এত কিছুর পরেও শেষ হয়নি র্যাবের অভিনয়। হাসিনার আশকারায় বেড়ে ওঠা র্যাবের ব্রিফিং নামক অভিনয়ের ইতি কোথায় জানতে চায় এদেশের সাধারণ মানুষ।
আসসালামু আলাইকুম। আপনারা এরই মধ্যে বর্তমান যে সরকার, সেই সরকারের যে মনোভাব সেটা মোটামুটি আমার মনে হয় প্রকাশ পেয়েছে। বিশেষ করে ধরেন সবশেষ যেই ঘটনাগুলো ঘটছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে ভারত প্রথম আলো আসিফ নজরুলদেরকে দিয়ে যেই তাদের পরিকল্পনা বাস্তবায়ন করছে, সেটার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে এই ফারুকীর যেই নিয়োগ দেয়া, এবং সেটাকে কেন্দ্র করে সারা দেশে, সারা আমার মনে হয় বাংলাদেশের যত মানুষ এই বিপ্লবের সাথে ছিল, এমনকি আসিফ, নাহিদ, সার্জিস, তারপরে হাসনাত সহ যত সমন্বয়ক যারা এই যুদ্ধের সামনে থেকে ছিল, সবাই এটার ব্যাপারে একমত ছিল যে ফারুকীকে রাখা যাবে না। কিন্তু একটু চিন্তা করেন যে এই যে ফারুকীকে রাখা হলো সবার মতামত উপেক্ষা করে, কেন, কার জন্যে? তাহলে আসিফ নজরুলের কথা আপনি চিন্তা করেন, আসিফ নজরুল গেল চার মাস ছয় মাস আগেও যদি নাকি তার ফেসবুকের প্রতিটা পোস্ট কি সুন্দর জনগণের পক্ষে কথা বলতো, তাই না? এখন সরাসরি তিনি একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তারপরে জনগণের বিরুদ্ধে চলে গেলেন, এর কারণ কি? নিশ্চয়ই এটার পেছনে কোনো একটা কারণ আছে। তো আমি একটা বিষয় নিয়ে কাজ করছি, সেই বিষয়টা নিয়ে কাজ করতে আমার আসলে অনেক গোয়েন্দা কর্মকর্তা, সেনাবাহিনীর অফিসার, সিভিল অনেকের সাথে কথা বলতে হচ্ছে, এবং সেই তথ্যগুলো ক্রস চেক করার জন্য আবার বাড়তি।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি চলছে সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ। সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং যে ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি, সামনের দিনে কি হতে যাচ্ছে বাংলাদেশে, সেই বিষয়গুলো নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং নিউ আপডেট এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা দেখলেন অবশ্যই সেই তথ্য সম্পর্কে এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।